এই যে দেখেন, এই যে নোংরা পানি পারে এই যে স্কুল থেকে যাচ্ছে ওরা। দেখেন অবস্থা, দেখেন কি অবস্থা। এটা হচ্ছে মুগদা হসপিটালের মেন গেট, এই মেন গেটে এই অবস্থা। এই যে দেখেন, এই যে এটা ওই যে মুগদা হসপিটাল, মুগদা হসপিটালের সামনে এই অবস্থা। পানি তো পানি, তার মধ্যে হচ্ছে পানি অনেক নোংরা। হসপিটালে যাওয়ার পথে যদি মানে পেশেন্ট বা পেশেন্টের লোকেরা যদি এই নোংরা পানি পাড়ায় যদি তাদেরকে হসপিটালের ভিতরে যেতে হয়, আর এমনি এখন মুগদা হসপিটালে আমরা আমাদের যতটুকু আমরা জানি ডেঙ্গু রুগী, প্রচুর ডেঙ্গু রুগী। এই দেখেন অবস্থা, এই অবস্থা দেখেন। এই যে এটা হচ্ছে মুগদা কবরস্থান, কবরস্থানের ভিতরেও পানি ঢুকে গেছে। এটা হচ্ছে একটা ওয়াটার প্লান্ট। এই দেখেন মুগদা মেডিকেলের ভিতরে পানি, এই যে কীভাবে যাচ্ছে, এই যে হসপিটাল থেকে যে পেশেন্ট হসপিটালে যাবে, এই যে দেখেন, এই যে বোনারা কীভাবে যাচ্ছে, এই যে দেখেন কত রিস্ক নিয়ে, রাস্তা ভাঙা, পানি নোংরা, ভয়ানক পরিস্থিতি। মানে ঢাকার দেখেন, এই যে ওরা যে স্কুল থেকে যাচ্ছে তাদের অবস্থা কি কষ্ট করে যেতে পারছে না। এই যে দেখেন, এই কবরস্থানে যে পানির নিচে, ঠিক আছে। এই যে দেখেন অবস্থা, এই যে ছেলেরা, এই যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ এখানে একটা, ওই যে আইডিয়াল স্কুল থেকে মানে ওরা যাচ্ছে। এই যে দেখেন, এই যে এটা কবরস্থান, কবরস্থানের কি অবস্থা। এই যে দেখেন মুগদা মেডিকেলের মেইন গেট, এটা এই গেটের সামনে এই অবস্থা। দেখেন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই যে মানুষ কি পরিমাণ কষ্টের শিকার, ঢাকার প্রাণ কেন্দ্র বলা যায় এটা। এই দেখেন, এখানে যদি এই অবস্থা হয়, ড্রেনেজ অবস্থা ব্যবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা। এই যে পানি যাচ্ছে না, পানি নোংরা পানি। এই যে দেখেন, দেখেন অবস্থা দেখেন কীভাবে যাচ্ছে। এই দেখেন, আপনারা দেখছেন কি অবস্থা, এই যে নোংরা পানি, একদম এই যে নোংরা পানি। এই দেখেন অবস্থা কি পরিমাণ যাচ্ছে। এই যে দেখেন লোকজন কি অবস্থা, কিভাবে যাচ্ছে তারা। এটা হচ্ছে মুগদা মেডিকেলের একদম মেন গেট। এই যে এই দেখেন অবস্থা কি কষ্ট করছে। এই যে দেখেন, এই যে দেখেন, ঢাকা শহরে যদি তাদের এই পরিণতির শিকার হয়, এই যে দেখেন, হ্যাঁ, এই যে যেতে পারছে না, এই যে গাড়ি নিয়ে যেতে, রাস্তাটা তো ভাঙ্গা।
এক তো পানি, পানির নিচে রাস্তা অনেক ভাঙা রাস্তা, তার জন্য তারা অনেক রিস্ক নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে গাড়িটার অবস্থা দেখে বুঝবেন যে রাস্তা কী প্রকার ভাঙা। আর ড্রেনেজ ব্যবস্থা যে মানে এই যে দেখেন তো কী অবস্থা, দেখেন মানুষের দুর্ভোগ। এই যে দেখেন অবস্থা, রাস্তা ভাঙার কারণে কে কোন দিক দিয়ে পড়ে যায় মানে কোনো গ্যারান্টি নেই। ভাই এখানে কি পানি সবসময় থাকে?
অলওয়েজ বৃষ্টি পড়লেও থাকে, না থাকলেও থাকে।
এই জায়গায় পানি জমেই থাকে সবসময়। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, দেখেন মানুষ কি কষ্ট করে, এই এলাকাবাসী কি কষ্ট করে যায়।
আর রাস্তা তোর কথা বললামই না, রাস্তার অবস্থা খুব খারাপ।
এই যে দেখেন এই ভাইটা রাস্তা ভাঙার কারণে, এই ভাইয়া একটু সামনে নিয়ে যান, হেঁটে হেঁটে যান, চালায় যান না, পানি ওই যে পিছনে পানি লাগছে। দেখেন অবস্থা দেখেন, এই দেখেন মানুষ কি বলে, দেখেন মুগদা নিয়ে কি বলে। এই দেখেন মানুষের একটাই অভিযোগ যে এগুলো দেখার কেউ নাই। এই হসপিটালের সামনে এই যে নোংরা পানি, কি অবস্থা বলেন। এই দেখেন এক তো পানি জমে আছে, তারপরে রাস্তা ভাঙা। এই যে দেখেন কে কখন কোন দিকে যে পড়ে যায় কোনো নিশ্চয়তা নেই। এই দেখেন একটা অবস্থা, কি একটা পরিস্থিতি। ঢাকার প্রাণকেন্দ্র এলাকা যদি এমন অবস্থা হয় তো মানুষ কিভাবে চলাচল করবে? এই যে দেখেন অবস্থা, এই দেখেন, এই যে দেখেন গাড়ি এই যে গর্তের মধ্যে পড়ে গেছে, এই যে দেখেন চাকা পড়ে গেছে, রাস্তা ভাঙা, কি রিস্ক নিয়ে যাওয়া আসা করছে মানুষ। ভয়ানক এক পরিস্থিতি ঢাকা শহরে, মানুষ কি ধরনের পরিস্থিতির সামনে। এই যে দেখেন গাড়িগুলো স্টার্ট বন্ধ হয়ে যায়, এখানে এসে প্রচুর পানি, পানির নিচে ডুবে যায়। এই দেখেন কি অবস্থা, পুরো এলাকাটা পানির নিচে, এই যে বলতে গেলে পুরো রাস্তাটা। এই দেখেন অবস্থা, দেখেন, এই দেখেন কি অবস্থা। এই রাস্তা ভাঙার কারণে কখন যে কোন রিক্সা কোথায় পড়ে যায় কোনো গ্যারান্টি নেই। এই যে দেখেন কি অবস্থা। এই দেখেন এটা হচ্ছে মুগদা মেডিকেলের গেট, একদম মুগদা মেডিকেল গেট বরাবর এটা। এই যে দেখেন একটা রিক্সা পড়ে গেছে, দেখেন অবস্থা, দেখেন কি ভয়ানক পরিস্থিতি। এই যে দেখেন অবস্থা, দেখেন এই যে ওখানে ছাত্ররা তারা ওই যে স্কুলে যাচ্ছে, যে কিভাবে স্কুল থেকে যাওয়া আসা করছে তারা। একদিকে স্কুল, একদিকে মেডিকেল, অন্যদিকে কবরস্থান। দেখেন অবস্থা। হসপিটালে যারা চিকিৎসা নিতে আসে তাদের দুর্ভোগ চরমে। এই দেখেন রাস্তায় পানি না শুধু, রাস্তা অনেক ভাঙা। এই যে দেখেন ভাঙা রাস্তা কে যে কখন পড়ে যায় কোনো নিশ্চয়তা নেই। এলাকাবাসীর অভিযোগ যে এই রাস্তার মেরামত বা সংস্কার করার কাজ কোনো উদ্যোগ কারো পক্ষ থেকে দেখা যায় না, তাদের অভিযোগ এটা। কেউ আসছে না, কোনো খোঁজখবর নিচ্ছে না, এটা এলাকাবাসীর অভিযোগ। আমরা দেখানোর চেষ্টা করছি এখানকার পরিস্থিতি। আমরা আশা করি কর্তৃপক্ষ নজর দিবেন। আমরা মূলত আমাদের চেষ্টা হচ্ছে আমরা কর্তৃপক্ষের নজরে আনা, এই এলাকার এই দুর্ভোগ যেন নিরসন হয়। এই যে দেখেন বাড়িটা কী অবস্থা।
খালি গাড়ি, তারপরও
কাকা, এখানে কি পানি সবসময় জমে থাকে?
না, এই যে এই বৃষ্টি জোটাতে কয়েকবার হয়েছে এই উপলক্ষে, এর আগে হয়নি।
এই অবস্থা। বৃষ্টি হওয়া মানে এই যে দেখেন কি অবস্থা, কি রিস্ক নিয়ে যে গাড়ি যাচ্ছে, রাস্তা ভাঙা থাকার কারণে।
মেন হলো রাস্তার ভাঙাটার কারণে।
দেখেন দেখেন অবস্থা দেখেন যে মানুষ কি অবস্থা, প্রচুর লোকজন এদিক দিয়ে যাওয়া আসা করে। দেখেন দেখেন মানুষের দুর্ভোগ দেখেন, দুর্ভোগ কি চরমে দেখেন। দেখেন মেডিকেলে মানুষ যাবে যে কি অবস্থা তাদের, এই নোংরা পানি পার হয়ে তাদের যেতে হচ্ছে। এই যে দেখেন অবস্থা, পুরো রাস্তা, কারণ মূল গেটে পানি থাকাতে মানুষের এই দুর্ভোগটা হচ্ছে।
কিছুই হইব না।
একদিকে এই যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, অন্যদিকে কবরস্থান, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেটা সেটা হচ্ছে ওই যে মুগদা মেডিকেল, তার সামনে এই ভয়াবহ পরিস্থিতি।